মল্লিকা সেনগুপ্ত আমার দুর্গা কবিতাটিকে আমরা একটি নাচের মাধ্যমে উপস্থাপনা আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রী রামচন্দ্রজি দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গায় একুশ শতকে নারীর ক্ষমতায়ন তার মহাতে আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে তোমাকে মেয়েটির নাম দুর্গা সরে বটে মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি গান ইংরেজি ভাষা বাহা কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে চোখ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে তোর জানে না কোনটা যৌন লাঞ্ছনা স্যারটা নোংরা বটে এক কথা না শেষে একদিন স্যারের নোংরা হাতটা মোচড়ে দিয়েছে দুর্গা মেরেছে ঝাপটা উড়ে অর্ধেক আকাশে মাটিতে শেওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার মহাকাশচারী হবেই বটে দুর্গা বিশ্বায়নে পন্নায়নে খন্ড খন্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমি মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন না আমার দুর্গা নারী গর্ভে রক্ত মাংস কন্যা আমার দুর্গা গুলগালি আমার দুর্গা তন্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্ধি আমার দুর্গা মোম হয়ে চলে অমাবস্যা রাধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউস ধানের মাঠে আমার দুর্গা ত্রিশুর ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাব্রতে কর্মযজ্ঞে রান্নাঘরে আতুর ঘরে মা তুঝে সালাম অগ্নিপথে যুদ্ধ জয়ে